ওদের বয়স আজকে 2 দিন। মাশাআল্লাহ বাচ্চাগুলা খুবই সুস্থ এবং চঞ্চল। এমন পর্যন্ত কোনো বাচ্চা আমাদের মৃত্যু হয় নাই। আমরা এগুলাকে ব্রুডিং করতেছি কাঁচার ভিতরে। 200 একটা বাল্ব দেওয়া আছে, কোনো সমস্যা নাই, ব্রুডিং চলতেছে। বাচ্চাগুলো খুবই চঞ্চল, খাওয়া খাদ্য ঠিক মতো খাইতেছে। এদের কিছু প্রয়োজনীয় ভ্যাকসিন আছে। আজকে তো 2 দিন বয়স, আর 6 দিনের দিনে কিছু ভ্যাকসিন করব। তো আমরা এখন এই বাচ্চাগুলাকে ব্রয়লার স্টার্টার ফিড ব্যবহার করতেছি আর লাইসোভিটের পানি দিলাম। আর যে অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করতে হয় অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাগুলা সুস্থ। এখানে প্রায় 500 পিসের মতো বাচ্চা রয়েছে। মাশাআল্লাহ বাচ্চাগুলা এখন পর্যন্ত সুস্থ। দেখেন কত চঞ্চল বাচ্চা, বাচ্চাগুলা খুবই খুবই চঞ্চল। লেয়ার মুরগি হচ্ছে ডিমের মুরগি, ওরা একাধারে 24 মাস পর্যন্ত ডিম দেয়। ডিমের জন্য আপনি লেয়ার মুরগির পুলেট সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এগুলোর বয়স আজকে 2 দিন। এরকম বয়সের বাচ্চা ইনশাল্লাহ ব্রুডিং কমপ্লিট, একটা ভ্যাকসিন কমপ্লিট, এরকম বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই লেয়ারগুলো আপনারা নিঃসন্দেহে লালন পালন করতে পারেন ডিমের জন্য। বাসা বাড়িতে 10 পিস 20 পিস খাঁচায় লালন পালন করতে পারেন। ইনশাল্লাহ আপনার বাসা বাড়ির যে ডিমের চাহিদাগুলো আছে এগুলো পূরণ হবে এবং মাংসের চাহিদা পূরণ হবে। সবগুলাই মুরগি, মূলত লেয়ার তো সবগুলো মুরগি হয়। তো বাচ্চাগুলো খুবই সুস্থ এখন পর্যন্ত। তো আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
আপনার লাগবে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন।
আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন কীভাবে লেয়ার লালন পালন করতে হয় এবং কীভাবে লালন পালন করলে ভালো হয়। আমাদেরকেও সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
তবে ভিডিও
আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে ইনশাল্লাহ আমাদের
অন্যান্য শৌখিন ভাইদের
অন্য অন্য শৌখিন ভাইরা ইনশাল্লাহ পাওয়া যাবে এবং আমরা অনেক সহযোগিতা পাবো একটা শেয়ারের মাধ্যমে। শেয়ার করবেন, লাইক করবেন অবশ্যই করবেন।
আমার মাথা বুঝেন না কোনো লাইভ।